দুটো হটডগ দিন তো, কত দাম? পনির। পনির। মোটামুটি 475 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বোলপুর। মাত্র
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, নদীয়া ধুবুৰী যলৈ যাওঁ আখৰে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। হ্যাঁ, হলদিবাড়ি আমি ছাড়বো না, কারণ হলদিবাড়ি আমাকে যেহেতু ছাড়বে না, আমিও হলদিবাড়ি ছাড়ছি না। আজকে আবার সেই এক train 12364 down Haldibari to Kolkata. আমি এখন দাঁড়িয়ে রয়েছি হলদিবাড়ি স্টেশনে। আমার ঠিক ডান দিকটাতে, প্ল্যাটফর্মের ঠিক ডান দিকটা, এদিকটা দেখাই আপনাদের। এই দিকটা হচ্ছে বাংলাদেশ, এদিকে বাংলাদেশ, আর এই দিকটা সোজা চলে গেছে একদম নিউ জলপাইগুড়ির দিকে। আপনাদের এই স্টেশন সম্পর্কে বহুবার বলেছিলাম, হ্যাঁ, তো আর নতুন করে কিছু বলতে চাই না। তবে এটুকু বলতে পারি যে এই ট্রেন, যে ট্রেনে আজকে যাচ্ছি, এই ট্রেনটা কিন্তু সপ্তাহে 3 দিন আমাদের এই হলদিবাড়ি স্টেশন থেকে ছাড়ে। সেটা হচ্ছে প্রতি বুধবার, প্রতি শুক্রবার এবং প্রতি রবিবার। যেমন আজ রবিবার, আজকে আমি ফিরছি এই ট্রেনে। বেশ, মূলত এই ট্রেনটার টিকিটটা কিন্তু আপনারা প্রায়শই পাবেন, আর না পেলেও আপনাদের আজকে একটা কথা বলি যে এখানে 3টে জেনারেল কোচ আছে, চারটে জেনারেল কোচ মোস্ট প্রবাবলি, এই মুহূর্তে আমি বলতে পারছি না। 4টে জেনারেল কোচ আছে, 4টে জেনারেল কোচে মোটামুটি প্রায় ফাঁকা থাকে, যেহেতু সিটার 105টা করে কিন্তু সিট রয়েছে এক একটা কোচে, বুঝতেই পারছেন। তো এখান থেকে মোটামুটি টিকিট অ্যাভেলেবেল, আপনারা জেনারেলের সিট কিন্তু পেয়ে যাবেন। আপনাদের আরেকটু দেখাই, এদিকটা দেখুন, এই যে এই সোজা হচ্ছে হলদিবাড়ি, আর এই হলদিবাড়ি টাউন। আর এইখান থেকে এটা কিন্তু একরকম বলা যায় যে এখান থেকে কিন্তু একটা মানে আন্তর্জাতিক ট্রেন যায়, সেটা হচ্ছে বাংলাদেশ যায়, হচ্ছে মিতালি এক্সপ্রেস। আপনারা জানেন বাংলাদেশে এখন রিসেন্টলি সমস্যা চলছে। তবে আরেকটা জিনিস আপনাদের বলি, আরেকটা খবর যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না, এখন থেকে কিন্তু এই ট্রেনটায় আপনারা শুয়ে যেতে পারবেন। হ্যাঁ, কীরকম? কারণ এর সঙ্গে সংযুক্ত হয়েছে এসি 3 টায়ার, যেটা হচ্ছে খুব সুবিধে হয়েছে, কেননা এই ট্রেনটাতে আমরা কিন্তু এইভাবে যেতে পারতাম না। মূলত চেয়ার কার ছিল, যেহেতু এসি 3 টায়ার যোগ হয়েছে, যার ফলে আমরা কিন্তু এখন প্রয়োজনে শুয়ে যেতে পারবো। যেন বয়স্ক লোকেদের একটু অসুবিধা হয়, বয়স্ক লোকেরাও কিন্তু এখন এই ট্রেনে অনায়াসে শুয়ে যেতে পারবে। তা যাই হোক, আমাদের ট্রেনের বিস্তারিত বিবরণ আর বাদবাকি যা আপডেট আছে আপনাদের নিশ্চয়ই দেব। হ্যাঁ, তবে আমি যাচ্ছি second sitting AC, sorry non AC second সিটিংয়ে যাচ্ছি। আমার হচ্ছে S7 coach number, sorry D7 coach number. আমার 4টে সিট বুক করা আছে, আমার সাথে আমার ফ্যামিলি রয়েছে। তো যাই হোক, এখন আপাতত থাক, ট্রেনটা ছাড়ুক, তারপরে বিস্তারিত আবার আপনাদের সঙ্গে কথা হবে। এই হচ্ছে আমাদের কোচ। তো আমার হচ্ছে 101, 100, 104, আর এই পাশে পড়েছে 108। আমি অল্টারনেট করে নেবো, 102 উইন্ডো সাইডটা অল্টারনেট করে নেবো। হ্যাঁ, এই হচ্ছে সেকেন্ড সিটিং। আর তো আপনাদের মোটামুটি দেখিয়েছিলাম এর আগে, তো আর নতুন করে দেখাবার কিছু নেই। আর এই পাশে দুটো টয়লেট রয়েছে, ওয়াশরুম রয়েছে। একটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল, দরজাটাকে খুলে রেখেছে, একটা ওয়েস্টার্ন স্টাইল আর একটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। আর বেসিনে দেখি জল পড়ছে নাকি? হ্যাঁ, বেসিনে জল পড়ছে, মোটামুটি ঠিক আছে। একদম নির্ধারিত সময় 8টা বেজে 35 মিনিটে একদম সবার প্রিয়, আমার প্রিয় হলদিবাড়ি স্টেশন থেকে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। আমাদের পরবর্তী হল্ট হচ্ছে ফার্স্ট হল্ট জলপাইগুড়ি, তারপরে হচ্ছে নিউ জলপাইগুড়ি। সামনেই হচ্ছে হলদিবাড়ি সবজি মার্কেট। এখান থেকে কিন্তু প্রচুর সবজি জলপাইগুড়ি, শিলিগুড়িতে এখান থেকে সাপ্লাই হয়। মানে এখান থেকে প্রচুর, এটা পাইকারি মার্কেট, সবজির পাইকারি মার্কেট। দেখতে পাচ্ছেন এখানে এই যে আলু, পেঁয়াজ কলি, এই দেখুন মার্কেট, বিশাল বড় মার্কেট, বিশাল বড় মার্কেট। দেখুন ফুলকপি, বাঁধাকপি, শীতকালীন সবজি, ভরপুর সবজি।
আর এই হচ্ছে আমাদের কোচ। কোচে এখনো সমস্ত জানলাগুলো খোলেনি। এটা হচ্ছে S7। মোটামুটি আপনারা যেটা ফাঁকা দেখতে পাচ্ছেন এই ফাঁকা কিন্তু থাকবে না, একদম ঠিক জলপাইগুড়ি এবং আমাদের মূল ডেস্টিনেশন যেটা নিউ জলপাইগুড়ি, সেখান থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার উঠবে, মানে ম্যাক্সিমাম প্যাসেঞ্জার কিন্তু নিউ জলপাইগুড়ি থেকেই উঠবে। এখানে ফাঁকা থাকলেও যে ফাঁকাটা আপনারা জেনারেলের ক্ষেত্রে আমি বলবো আপনাদের সবাই চেষ্টা করবেন অন্তত হলদিবাড়ি স্টেশনে এসে যদি আপনারা ট্রেনে ওঠেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একদম ফাঁকা পেয়ে যাবেন আপনারা, কোনো অসুবিধা হবে না। টিকিট কেটে উঠে পড়বেন, একদম সুপারফাস্ট ট্রেন। বুঝতেই পারছেন, বহুবার করেছি এই ট্রেনের ভিডিও, হ্যাঁ আপনারা রেসপন্স করেছেন ভালো। তো যাই হোক, আমাদের পরবর্তী হল্ট হচ্ছে জলপাইগুড়ি। তবে আমি আপনাদের বলে দিই এই ট্রেনটা কোথায় কোথায় থামবে, কোন কোন স্টেশনে দাঁড়াবে। সেটা হচ্ছে সবার প্রথমে হচ্ছে জলপাইগুড়ি, জলপাইগুড়ির পরে হচ্ছে নিউ জলপাইগুড়ি, তারপরে কিষানগঞ্জ, কিষানগঞ্জের পরে হরিশ্চন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুরের পরে মালদা, মালদার পর পাকুড়, পাকুড়ের পর হচ্ছে রামপুরহাট, তারপরে বোলপুর, তারপর বর্ধমান, তারপরে হচ্ছে আমাদের কলকাতা স্টেশন। তবে ট্রেনটা কিন্তু খুব মোটামুটি সপ্তাহে 3 দিন হলেও এই ট্রেনটা কিন্তু অন্য দিক থেকে যথেষ্ট পপুলার। যখন কোনো ট্রেনের টিকিট পাবেন না তখন কিন্তু এটাই ভরসা। হ্যাঁ, শীত গ্রীষ্ম বর্ষা হলদিবাড়ি সুপারফাস্ট ভরসা। দারুণ ঝলমলে ওয়েদার, আকাশ পরিষ্কার, নীল আকাশ, দারুণ ওয়েদার উত্তরবঙ্গে। আজকে 5 ডিসেম্বর সানডে, ভীষণ ভালো লাগছে এই ট্রেনে যাতায়াত করতে, মানে যেতে। পরিবার নিয়ে ফিরছি, আবার পরের বছর হয়তো ডিসেম্বরে আসবো, তার মাঝখানে হয়তো আসতেও পারি। ডিসেম্বরে লং টাইম থাকি প্রতি বছর, এবছরও থাকছি।
দেখুন দার্জিলিং মেল, দার্জিলিং মেল কিন্তু অলরেডি জলপাইগুড়ি স্টেশন ঢুকে গেছে, মানে বিফোর টাইমে ঢুকছে ইদানিং সমস্ত ট্রেনগুলো। এটা খুব ভালো লক্ষণ। আশা করছি আমাদের ট্রেনটাও কলকাতা স্টেশন সঠিক টাইমেই ঢুকবে। এই হচ্ছে আমাদের ওয়াপ 7 লোকোমোটিভ, এই হচ্ছে Darjeeling mail. Darjeeling mail before টাইমে ঢুকছে। এই দার্জিলিং মেল, বাহ বাহ বাহ, क्या बात है, অসাধারণ। এখন সমস্ত ট্রেন বিফোর টাইমেই ঢুকছে। একদম পাক্কা 21 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে জলপাইগুড়ি, আমাদের ফার্স্ট হল্ট। এবং ট্রেন কিন্তু মোটামুটি রাইট টাইমেই আছে, 2 মিনিট, ওটা কোনো ব্যাপার না। টাইম পুরো ট্রেনটা ঠিক টাইমেই যাবে আশা রাখছি। যেহেতু দার্জিলিং মেল ঢুকে গেছে, সমস্ত ট্রেন কিন্তু এখন বিফোর টাইমেই ঢুকছে। আর এই হচ্ছে জলপাইগুড়ি, এই ফার্স্ট এই প্ল্যাটফর্মে ঢুকলাম, মানে এই ট্রেন দাঁড়ালো। আমি এর আগে কোনোদিনও এই প্ল্যাটফর্মে আসেনি আর কি। মোস্ট প্রবাবলি এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মেই জলপাইগুড়িতে আসে। যেহেতু দার্জিলিং মেল আজকে রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে, তার জন্য আজকে 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আমাদের দাঁড়িয়েছে। পরবর্তী স্টেশন হচ্ছে একদম নিউ জলপাইগুড়ি। প্রচুর মানুষ সিএফ করছে, খুব ভালো লাগলো আজকে। 2 নম্বর প্ল্যাটফর্মটা পেলাম।
আজকে রোববার, পিকনিক যাচ্ছে গার্জিয়ানস ফোরাম ফর চিলড্রেন্স। এই হচ্ছে লেভেল ক্রসিং, এটার নাম হচ্ছে 3 নম্বর ঘুমটি। এটা হচ্ছে 3 নম্বর ঘুমটি। এখানে একটা ফ্লাইওভারের খুব প্রয়োজন। এবারে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের দিকে ঢুকছি। উত্তর পূর্ব ভারতে ঢোকার মেইন স্টেশন কিন্তু নিউ জলপাইগুড়ি, খুব পপুলার স্টেশন। এই নিউ জলপাইগুড়িতে, কলকাতা থেকে নিউ জলপাইগুড়িতে এসেই আমাদের সমস্ত জায়গায় যেতে হয়। সিকিম বলুন, আপনি ডুয়ার্সে যান, দার্জিলিংয়ে যান, যেখানেই যান, মানে নর্থের যেসব ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে আপনাদের সেই মেইন জায়গা কিন্তু এই নিউ জলপাইগুড়ি।
1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ধন্যবাদ।
56 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে নিউ জলপাইগুড়ি। এখানে হচ্ছে 10 মিনিটের হল্ট, আর মোটামুটি 10 মিনিটের হল্ট এখানে। এরপরের স্টেশন হচ্ছে আমাদের কিষানগঞ্জ। আর প্রচুর প্যাসেঞ্জার কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানে, মানে শীত গ্রীষ্ম বর্ষা হলদিবাড়ি সুপারফাস্ট ভরসা এটা বলা যায়। তার কারণ কোনো ট্রেনের টিকিট না পেলে এই ট্রেনের টিকিট অন্তত পাবেনি। হটডগ হবে? হ্যাঁ, দুটো হটডগ দিন তো। কত দাম?
পনির না চিকেন?
পনির, পনির কত?
60।
60 করে দাম। আর ইয়ে
চিকেন 70।
70। আচ্ছা ওটাই দিন দুটো। আর দুটো হটডগ নিচ্ছি ছেলের জন্য, ছেলে খাবে, দুটো ছেলে, বুঝতেই পারছেন। এখানে 60 টাকা করে পড়লো হচ্ছে হটডগ, পনির হটডগ 60 টাকা, চিকেন হচ্ছে 70 টাকা।
একদম নির্ধারিত টাইম 9টা বেজে 46 মিনিট, যেহেতু 1 মিনিট দেরিতে ঢুকেছে 10 মিনিটের হল্ট দিতে হবে, ঠিক টাইমে ছেড়ে দিল। শীত গ্রীষ্ম বর্ষা হলদিবাড়ি সুপারফাস্ট ভরসা। কোনো ট্রেনের টিকিট না পেলে এই ট্রেনের টিকিট পাবেন। আরে পাহাড়িয়া এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, পাহাড়িয়া এক্সপ্রেস, নিউ জলপাইগুড়ি দীঘা। আপনাদের বলি যে শীত গ্রীষ্ম বর্ষা হলদিবাড়ি কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট ভরসা। তার কারণ বুঝতে পারছেন তো, প্রচুর প্যাসেঞ্জার কিন্তু প্রায় শীতের ছুটি কাটিয়ে এবারে আস্তে আস্তে সমস্ত স্কুলগুলো খুলে যাচ্ছে, সবাই যে যার বাড়ি ফিরছে। পাহাড় থেকে প্রচুর লোক নেমেছে। আমি পাহাড়ে যাইনি, আমি সমতলেই ছিলাম হলদিবাড়িতে। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের বলবো যে এটা কিন্তু মাথায় রাখবেন, হলদিবাড়ি সুপারফাস্ট কিন্তু খুব জনপ্রিয় ট্রেন, দিনের বেলার ট্রেন, সুপারফাস্ট ট্রেন খুব ভালো চলে। সপ্তাহে 3 দিন হলেও এই ট্রেনটা কিন্তু বেস্ট ট্রেন আমার মতে। কোনো ট্রেনের টিকিট না পেলে এই ট্রেনের টিকিট পাবেনই আপনারা। আর দেখুন একদম মোটামুটি ভরে গেছে। আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম হলদিবাড়ি থেকে যখন ট্রেনটা ছাড়ে তখন পুরো ফাঁকা ছিল। মানে মেইন হচ্ছে নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়িতে কিছু প্যাসেঞ্জার উঠেছে, আর কিছু প্যাসেঞ্জার আছে হচ্ছে ম্যাক্সিমাম প্যাসেঞ্জারটাই নিউ জলপাইগুড়ি থেকে। যাই হোক, আমাদের পরবর্তী হল্ট হচ্ছে কিষানগঞ্জ। এবার আমরা কিষানগঞ্জের দিকে ঢুকছি। ট্রেন মোটামুটি ভালোই চলছে। 143 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে কিষানগঞ্জ। ট্রেন প্রায় 6 মিনিট লেট, ঠিক আছে, একটা মেকআপ হয়ে যাবে। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের হরিশ্চন্দ্রপুর। আর মোটামুটি কিষানগঞ্জ তো আপনারা জানেনই যে বিহার রাজ্যের মধ্যে পড়ছে। হ্যাঁ, আর এই কিষানগঞ্জ হয়েই কিন্তু আমাদের ঢুকতে হয় একদম নিউ জলপাইগুড়ি। আর এই হচ্ছে আমাদের কিষানগঞ্জের এই অবস্থা, ফাঁকাই মোটামুটি। ম্যাক্সিমাম প্যাসেঞ্জারটাই তুলে নেয় হচ্ছে নিউ জলপাইগুড়ি থেকে, যেহেতু ওটা নর্থ বেঙ্গলের ট্রেন।
হ্যাঁ, এখানে খুব একটা বিশেষ প্যাসেঞ্জার ওঠে না নর্মালি। তো যাই হোক, ট্রেন মোটামুটি এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, ভালোভাবেই চলছে। হরিশ্চন্দ্রপুর ঢুকবো এরপরে, তারপরে মালদা, মালদার পর পাকুড়, পাকুড়ের পর রামপুরহাট, বোলপুর, বর্ধমান, কলকাতা। 236 কিলোমিটার পার করলাম আমরা, চলে এলাম হচ্ছে হরিশ্চন্দ্রপুর। ট্রেন মোটামুটি ভালো চলছে, বেশ ভালোই চলছে, তবে একটু লেট, সামান্য লেট, 10 মিনিটের মতো লেট আছে। পরবর্তী হল্ট হচ্ছে আমাদের মালদা। এই হচ্ছে হরিশ্চন্দ্রপুর। সব স্টেশনেই কাজ হচ্ছে আমি দেখতে পাচ্ছি। মালদা ঢুকে গেলাম আমরা, বিফোর টাইমেই ঢুকলো মালদা। 1:15-তে ঢোকার কথা, 1:08 বাজে। যাক, মালদাতে ঠিকঠাক এসছে, এটা ভালো। এবার বাকি পথটা, এই মালদার পরের স্টেশন হচ্ছে আমাদের পাকুড়। তো আমরা রামপুরহাটের কাছাকাছি চলে এসেছি। আমি আপনাদের পাকুড়টা দেখাতে পারিনি, হ্যাঁ, আর মালদার শেষটাও দেখাতে পারিনি। খাওয়া দাওয়া করছিলাম, যে ফ্যামিলি নিয়ে, যার ফলে বুঝতেই পারছেন। তো যাই হোক, রামপুরহাটের আমার বিগত ভিডিওটা আপনারা দেখেছেন তারাপীঠের। লাস্ট করেছিলাম 50 টাকার লোকাল ট্রেনে তারাপীঠ।
আর বন্দে ভারত তো আপনারা দেখেইছেন, হ্যাঁ, 2.5 ঘন্টায় তারাপীঠ। যাই হোক, আপনাদের রেসপন্স ভালো ছিল, তো আশা করব এই ভিডিওটাও রেসপন্স করবেন। বেশি দূর 20-25 মিনিট হচ্ছে তারাপীঠ রামপুরহাট, বুঝতেই পারছেন অবস্থা। মোটামুটি এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠছে, রাইট টাইমে আছে আপাতত। দেখা যাক কলকাতা স্টেশন পর্যন্ত। তো যারা তারাপীঠে যাবেন তারা কিন্তু এই রামপুরহাটে নেমে বাইরে থেকে আর শেয়ার গাড়িও পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন, রিজার্ভ পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন আপনারা যারা তারাপীঠ যাবেন। মোটামুটি 475 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বোলপুর। মাত্র 16 মিনিটের লেট, এটা কিন্তু মেকআপ দিয়ে দেবে বর্ধমানে। হোয়ার is my train দেখাচ্ছে বর্ধমানে রাইট টাইমে ঢুকবে, এবং আমাদের কলকাতা স্টেশনও মোটামুটি আশা করছি রাইট টাইমে ঢুকবে। এবার মাঝখানে যদি কিছু না হয়, তো ট্রেন মোটামুটি এখনও পর্যন্ত ভালোই চলছে। যাই হোক, দেখা যাক। আর আমাদের পরবর্তী হল্ট হচ্ছে বর্ধমান জংশন। আর এই হচ্ছে দেখছেন বোলপুরে কিন্তু কাজ হচ্ছে এখনও, হ্যাঁ, রিনোভেশন হচ্ছে। এবারে আমরা আস্তে আস্তে বর্ধমানের দিকে ঢুকছি। 527 কিলোমিটার পার করে চলে এলাম হচ্ছে বর্ধমান। একদম রাইট টাইমে মোটামুটি বলা যায় 2 মিনিটের এদিক ওদিক। তো আশা করছি আমরা কলকাতা ঠিক সময়েই পৌঁছে যাব, রাইট টাইমে হয়তো আশা করছি পৌঁছে যাব। তো যাই হোক, জার্নি কিন্তু ভালোই ছিল। আর মোটামুটি এই হচ্ছে আমাদের বর্ধমান স্টেশন। আর আপনারা জানেন বর্ধমানের মিহিদানা সীতাভোগ কিন্তু বহু মানে বেশ পপুলার, একটা সময় বহু মানে খুব পপুলার ছিল। হ্যাঁ, এখনও বলা যায় মিহিদানা সীতাভোগ কিন্তু মানুষ বর্ধমান থেকেই নেয়। এক একটা জায়গার এক একটা স্পেশালিটি থাকে। বর্ধমানের মিহিদানা সীতাভোগ কিন্তু বিখ্যাত। আবার শক্তিগড়ের ল্যাংচা, বেলাকোবার চমচম। যাই হোক, আমাদের পরবর্তী এবং প্রান্তিক স্টেশন মানে শেষ স্টেশন বলা যায় কলকাতা। আমরা ঠিক সময়ই আশা করছি পৌঁছে যাব। দেখা যাক এখন মোটামুটি এটা যদি টেনে দিতে পারে তাহলে রাইট টাইমে আমরা হয়তো পৌঁছে যাব।
যাই হোক, এখন কটা ছাড়ে দেখি। তো জার্নি মোটামুটি ভালোই ছিল, জার্নি মোটামুটি ভালোই ছিল, ঠিক আছে। এই দাদা আমাদের সঙ্গে যাচ্ছে, কো প্যাসেঞ্জার। দাদাও নামবে কলকাতা স্টেশন, যদি পারে তো দমদমে নেমে যাবে আগে। তো একসঙ্গে জার্নি করে এলাম একদম পুরো নিউ জলপাইগুড়ি থেকে বলা যায়। বেশ ভালো লাগলো। ওই দেখো দক্ষিণেশ্বরের মন্দির। দাঁড়াও, এবারে আসছে মা ভবতারিণীর মন্দির। এই দেখুন। ফাইনালি আমরা কিন্তু পুরো রাইট টাইমে ঢুকলাম, একদম 7টা বেজে 40 মিনিটে আমাদের ট্রেন ঢুকলো। ট্রেন দেখুন একদম গম গম করছে কলকাতা স্টেশন। তো যাই হোক, আমাদের আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ক্লান্ত, পরিবার যেহেতু সঙ্গে আছে আমার এই দুই ছেলে, হ্যাঁ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।